সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটের বিভিন্ন পদে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ এগারো এবং বারোই June. W W dot B P I dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর রোল নম্বর সমূহ দিয়ে আছে। প্রার্থীর সংখ্যা চোদ্দ জন। ব্যবহারিক পরীক্ষা হবে কম্পিউটার দক্ষতা এই পোস্টের জন্য। পরীক্ষার তারিখ এগারো এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল সাড়ে দশটা হতে। স্থান বিপিআই সম্মেলন কক্ষ, দ্বিতীয় তলা, বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, প্লট পাঁচ এ, সেক্টর আট, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এবং এই পরীক্ষার জন্যই ব্যবহারের ব্যবহারিক পরীক্ষার পর যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা বারো তারিখে হবে, বুধবার দুপুর দেড়টা থেকে, এবং একই স্থানে অনুষ্ঠিত হবে। পরবর্তী পোস্ট হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা। এই জন্য পনেরো জন সিলেক্ট হয়েছে এই পদের জন্য। এবং মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে বারোই জুন সাড়ে দশটায় অনুষ্ঠিত হবে। বিপিআই সম্মেলন কক্ষ, দ্বিতীয় তলা, বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, প্লট পাঁচ এ, সেক্টর আট, উত্তরা, ঢাকা।